বান্দরবন, রাঙামাটি পার্বত্য জেলাসমূহের পরে যে নামটি আসে সেটি হচ্ছে খাগড়াছড়ি জেলা। পাহাড়ে মোড়া অপরূপ সৌন্দর্যের এই খাগড়াছড়ি জেলার এক পাশে যেমন আপনি আদিবাসীদের সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পর্কে জানতে পারবেন, তাদের ঐতিহ্য সম্পর্কে জানতে পারবেন, তার পাশাপাশি খাগড়াছড়ি জেলার প্রাকৃতিক সৌন্দর্যের মোড়া দর্শনীয় স্থানসমূহ আপনি দেখতে পারবেন। চলুন তাহলে খাগড়াছড়ি জেলার কোথায় থাকবেন, কি খাবেন এবং কি কি দর্শনীয় স্থানসমূহ দেখবেন সবকিছু আজকের ভিডিওতে আলোচনা হবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রতিবারের মতো এবারও আমার ভ্রমণ যাত্রার সঙ্গী হচ্ছে আমার পছন্দের বাইক। তাই যারা বাইকে ভ্রমণ করতে পছন্দ করেন অবশ্য আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের বাইকে ভ্রমণ করতে কেমন লাগে। খাগড়াছড়ি থেকে সাজেকের দূরত্ব 63 থেকে 65 কিলোমিটার। তাই খাগড়াছড়িতে যারা ঘুরতে যাবেন অবশ্য সাজেক মিস করবেন না। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা পার হয়ে খাগড়াছড়ি জেলার প্রবেশ মুখে আপনি দেখতে পাবেন খাগড়াছড়ির গেট। গেট পার হয়ে হাতের ডান দিকে আপনি প্রবেশ করবেন খাগড়াছড়ির মেন জেলা শহরে। খাগড়াছড়ির প্রবেশ মুখে আপনি অনেকগুলো হোটেল অ্যান্ড রিসোর্ট পেয়ে যাবেন। আপনি আপনার পছন্দ মতো এবং সাধ্য অনুযায়ী থাকার ব্যবস্থা করে নিতে পারবেন এই খাগড়াছড়ি জেলাতে। তবে খাগড়াছড়ি শাপলা চত্বর পার হলে তার আশেপাশে আরও অনেক হোটেল রিসোর্ট আছে। তবে আপনি চাইলে সেসব জায়গাগুলো ঘুরে দেখতে পারেন আপনার পছন্দসই হোটেল রিসোর্ট পান কিনা। আমি ছিলাম হচ্ছে হোটেল মাউন্টেন। হোটেল মাউন্টেনের রুম ভাড়া যেমন সাশ্রয়ী ঠিক তেমনই তাদের আচার ব্যবহার আমার কাছে খুবই ফ্রেন্ডলি মনে হয়েছে। যেহেতু আমাদের বাজেট ফ্রেন্ডলি ট্যুর করতে হয় তাই আমাদের সাধ্যের মধ্যে রুম খুঁজে নিতে হয়। তার জন্য 1000 টাকার মধ্যে এসি রুম পাওয়াটা ছিল ভাগ্যের ব্যাপার, যেটা মাউন্টেন প্রোভাইড করেছে। তাছাড়া আপনি নন এসি রুম পাবেন আরো কমে, তাদের সাথে কথা বলে নিলে আপনি আপনার পছন্দের রুম পেয়ে যাবেন। তাছাড়া তার আশেপাশে আরো কয়েকটা কম প্রাইসের মধ্যে রিসোর্ট আছে বা হোটেল আছে, আপনারা সেখানেও কথা বলতে পারেন। হোটেল মাউন্টেন, এই হোটেলটির কিন্তু রুমগুলো বেশ সুন্দর। আমি হোটেল মাউন্টেনে ছিলাম। আমি যে রুমটা নিয়েছি এটা হচ্ছে এসি রুম। এসি রুম হচ্ছে পার নাইট 1000 টাকা করে নিছে। এদের যে ডিজাইন ভালো সুন্দর একটা ডিজাইন আছে, রুমের ভিতরে বেশ পরিপাটি গোছানো। আগে ওয়াশরুমটা দেখায় আপনাদের। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের ভিতরে দেখেন কতটা পরিপাটি গোছানো। এই যে পাশে বালতি আছে, এপাশে একটা মিরর আছে এবং বেসিন আছে। এই সাইডে একটা র্যাক আছে, বসার জন্য একটা সোফাও দিয়েছে তারা, এবং কিছু জিনিসপত্র রাখার জন্য ছোট ছোট কয়েকটা টুল আছে। আর এটা হচ্ছে বাইরের ভিউ, জানালা থেকে দেখেন খুব সুন্দর দেখা যায়। এইটা হচ্ছে বেড, ব্যাগের ভিতরে ল্যাপটপ আছে। আর এটা হচ্ছে দরজা। এখানে আসলে সর্বক্ষণই এই ভাইয়াকে পাবেন, বেশ অসাধারণ একজন মানুষ, ওনাকে সবসময় পাবেন। এবং সাথে আরও 2-3 জন আছে, হয়তো শিফটিং ডিউটি, সেজন্য তারা হয়তো বাইরে আছে। খাগড়াছড়ি জেলার থাকার ব্যবস্থার কথা বললাম, চলেন এখন খাগড়াছড়ি জেলাতে কোথায় খাবেন এবং বেস্ট হোটেল কোন। খাগড়াছড়ি জেলার শাপলা চত্বর বা এই ব্রিজটা পার হওয়ার পরে আপনি অনেকগুলো ডান হাতে অনেকগুলো হোটেল পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের ব্রানি হাউস পেয়ে যাবেন। তার মধ্যে আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে ফেনী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই ফেনী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পাশে আরো কয়েকটা হোটেল যেগুলো মান এবং গুণগত মানের দিক থেকেও বেশ ভালো। আপনি এই হোটেল ফেনীতে তিন বেলা খাওয়ার সুযোগ পাবেন, যেখানে সকালের নাস্তা, চা, দুপুরে খাবার খেতে পারবেন এবং রাতেরও খাবার খেতে পারবেন খুব সাধ্যের মধ্যে। তাই আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদের জন্য সাজেশন থাকবে এই হোটেল ফেনীতে একবেলা খেয়ে দেখা। খাগড়াছড়ি জেলাতে থাকা এবং খাওয়ার ব্যবস্থার কথা বলে দিলাম। এখন চলেন খাগড়াছড়ি জেলাতে আমি যেসব জায়গাগুলো ঘুরেছি বা যেসব জায়গাগুলো না ঘুরলেই হয় না সেই সব জায়গাগুলো সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করি। দর্শক, আমি এখন আছি খাগড়াছড়ি জেলার 10 কিলোমিটার আগে। জায়গাটার নাম হচ্ছে মাখরা ভ্যালি। মাখরা ভ্যালি অর্থাৎ আপনি স্থানীয় ভাষায় মাখরা বলে, বাট এটার অরিজিনাল নাম হচ্ছে বান্দর, বান্দর ভ্যালি বলতে পারেন আপনি। এখানে আছি, অনেকে এটাকে ভিউ পয়েন্ট বলে থাকে। এই ভিউ পয়েন্ট এখান থেকে সুন্দর কিছু দৃশ্য দেখা যাচ্ছে পাহাড়ের। দেখেন কত সুন্দর দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে। আর এখান থেকে কিন্তু আপনার কিছু কিছু ছোট ছোট ঘর বাড়ি দেখা যাচ্ছে, টিনের তৈরি ঘর বাড়ি। এতটা সুন্দর এই জায়গা, আপনি যদি বিকালবেলাতে এখানে এসে কিছুটা সময় এখানে কাটান তাহলে আপনার নিশ্চয়ই ভালো লাগবে। জায়গাটা আসলে অনেক সুন্দর। আর এখানে ভবঘুরে নামের একটা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট আছে, চাইলে আপনি সবকিছু এখানে করতে পারেন। আমরা যে মাকরাং ভ্যালিটা ছিল সেটার দেখা শেষ করে এখন হচ্ছে আমরা tareng একটি পর্যটন কেন্দ্র, সেই tareng পর্যটন কেন্দ্রতে প্রবেশ করেছি। এখানে প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা করে। এই যে tareng পর্যটন কেন্দ্র, এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত। আর এই tareng পর্যটন কেন্দ্র থেকে আপনি খাগড়াছড়ি শহরের বেশ সুউচ্চ থেকে একটা সুন্দর ভিউ দেখতে পাবেন। তারেংয়ের এই জায়গাটার নাম সাধারণত কোনো জায়গায় বা কোনো পর্যটন যে বোর্ড টোর্ড থাকে সেগুলোতে খুঁজে পাইনি। তারপরে হোটেলের যে ম্যানেজার ছিল ওনার কাছে জিজ্ঞেস করলাম যে এই দিক থেকে কোন কোন জায়গায় যাওয়া যায়। তো উনি বললো যে আপনি এখান থেকে tareng দেখতে পারেন, তারপরে alutila guha আছে। এই তারেংটা হচ্ছে alutila গুহার কিছুটা আগে, যদি খাগড়াছড়ির দিকে যান তাহলেই হচ্ছে এই tareng পড়বে আগে, তারপরে হচ্ছে আপনার alutila guha পড়বে। আমি এখন রয়েছে হচ্ছে alutila পর্যটন কেন্দ্রের ভিতরে। এখানে কিন্তু alutila পর্যটন কেন্দ্র আর গুহা কিন্তু পাশাপাশি। আর এখানে প্রবেশ মূল্য হচ্ছে 40 টাকা করে। আমি এই পর্যটন কেন্দ্রের সাইডে আছি এখন, আর এখান থেকে যেতে হবে সে alutila গুহার দিকে। alutila গুহার দিকে যাব। আর মেন ব্যাপার হচ্ছে আজকে প্রচুর রোদ পড়ছে, রোদের কারণে কিন্তু অনেকটা কষ্ট হচ্ছে। আর এই দিকে আপনি পর্যটন কেন্দ্রের যে সব জায়গাগুলো আছে ঘুরে ঘুরে দেখতে পারবেন। এখানে বসার জায়গা আছে, বেশ সুন্দর একটা জায়গা।
তবে যদি বিকালবেলা আসেন তাহলে আরও বেশি সুন্দরভাবে এই জায়গাটা উপভোগ করতে পারবেন। দর্শক, এখান থেকে কিন্তু সুন্দর দেখা যায় alutila পর্যটন কেন্দ্র থেকে যে পাহাড়ের একটা সুন্দর ভিউ, সেটি কিন্তু দেখা যাচ্ছে। আর আজকে অনেক দর্শনার্থী এসেছে এই alutila পর্যটন কেন্দ্রটি ঘুরে দেখার উদ্দেশ্যে। আশেপাশে কিন্তু অনেক দর্শনার্থী। alutila যে পর্যটন কেন্দ্রটা আছে, এই কেন্দ্রের পাশেই তো হচ্ছে alutila guha. আমরা সেই গুহার দিকেই যাচ্ছি। তার আগে এখানে ছোট একটা ঝুলন্ত সেতু আছে, সেই সেতুটা পার হয়ে সেই গুহার ওইখানে যেতে হবে। চলেন আমরা আস্তে আস্তে এই সেতুটা পার হই। সেতুটা পার হয়ে আবার কিন্তু উপরে উঠতে হবে। এই ঝুলন্ত সেতুটা, আর এটা হচ্ছে কাঠ দিয়ে তৈরি করা। এই ঝুলন্ত সেতুর ওই পাশে আবার একটা লোহার সেতু আছে। তো আমরা এখন alutila গুহার ভিতরে প্রবেশ করতে যাচ্ছি, আর প্রবেশ মুখে অনেক দর্শনার্থী দেখতে পাচ্ছি। চলেন আস্তে আস্তে সেই alutila গুহার দিকে প্রবেশ করি। এটাই হচ্ছে alutila গুহাতে প্রবেশ করার প্রথম সিঁড়ি। আমরা নিচের দিকে নামছি এই সিঁড়ি ধরেই। আমরা প্রায় সেই alutila গুহার প্রবেশ মুখে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে কত উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে এবং যত নিচে নামছি তত শীতলতা বাড়ছে। এটা দিয়ে হচ্ছে বের হতে হবে। ওই পাশে হচ্ছে প্রবেশ মুখ আছে, আমরা এই দিক দিয়ে ঢুকে পড়ছি যখন ঢুকতেছি এই আর কি। আর ওইদিকে 5 মিনিটের মতো হাঁটলে নাকি আবার ওই পাশ থেকে বেরোনো যাবে। চলেন তাহলে এর ভিতরে প্রবেশ করি। অন্ধকারে আসলে কিছু দেখা যাচ্ছে না। এই যে alutila গুহার বাইরে চলে এসেছি, আর এটা হচ্ছে প্রবেশ মুখ। আমরা তো উল্টা পথে ঢুকে পড়েছিলাম, যার জন্য একটু সময় লেগেছে ভিতরটা পার হতে। আর দেখেন এটা হচ্ছে পাহাড়ের উপরের অংশ, এমনই সুন্দর একটা বনের দৃশ্য দেখা যায়। দর্শক, alutila গুহার যে অ্যাডভেঞ্চারটা ছিল সেটা আমরা শেষ করেছি। শেষ করে এখন আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। alutila যে পর্যটন কেন্দ্র আছে সেটা থেকে বের হচ্ছি। alutila গুহা থেকে বের হয়ে আমরা কিছুটা সময় হোটেলে রেস্ট করেছিলাম। রেস্ট করার পরে বিকাল টাইমে আমরা গিয়েছিলাম খাগড়াছড়ির আরেকটা সুন্দর জায়গা নিউজিল্যান্ড পাড়াতে।
বৈশাখী মেলার উৎসব পেয়েছিলাম, যে বৈশাখী মেলাতে ছিল বাহারি রঙের পোশাক আশাকের সমারোহ এবং নানান ধরনের খাবারের আইটেম, যেটা আপনার পাহাড়ি মানুষদের বেশ পছন্দের। তাছাড়া ছিল সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন,
হদা হব ইন মনত এগা সবন কান ফদত মিলব।
যেখানে আমরা কিছুটা সময় কাটিয়ে আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক করবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।